ভিডিও করেন এরকম পাতালে, রাইট? ভিডিও যখন করবেন, রিলস আকারে যে ভিডিওটা দিবেন, কখনো এই পাতালে ভিডিওটা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুক বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। ফেসবুকে যারা নিয়মিত কাজ করতে চাচ্ছেন পার্ট টাইম জব হিসাবে, ফেসবুকের কিছু রুলস আপনাকে মানতে হবে। আপনারা অনেকেই ফেসবুকে আছেন, অ্যাক্টিভ আছেন, ফেসবুকে কাজ করছেন, কিন্তু ভিডিও করছেন, পোস্ট করছেন, অনেক ভুল ত্রুটি আছে। সঠিক প্রসেসটি যদি আপনি না জানেন, সঠিক নিয়মটা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনার ভিডিও কখনো ফরিয়ত ফেসবুক টিম কখনো এটা আপনাকে সাবমিট করবে না বা সাজেস্টে তুলবে না। সেজন্য আপনাকে যে ভুলগুলো হয় থাকে আপনাদের বা আমাদের সবাই আগে ভুলগুলো ধরতে হবে, ভুলগুলো শুধরাতে হবে এবং সঠিক নিয়মটা জানতে হবে। তো তেমনই আমি কিছু তথ্য দেবো আজকে ফেসবুক রিলেটেড। তো আপনারা যারা ফেসবুকে নিয়মিত কাজ করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো আমি প্রথমে বলি একটা ছোট্ট একটি টিপস যেটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফেসবুকে নতুন আছেন সবাই ছোট আকারে ভিডিও দেন, যেটাকে ফেসবুক ভাষায় রিলস ভিডিও বলা হয়। ফেসবুকের ভাষায় রিলস ভিডিও বলা হয়। রিলস ভিডিও যখন আপনারা করেন তখন মোবাইলটা ভিডিও করেন এরকম পাতালে, রাইট? ভিডিও যখন করবেন, রিলস আকারে যে ভিডিওটা দিবেন, কখনো এই পাতালে ভিডিওটা করবেন না। ভিডিওটা করবেন সবসময় এভাবে মোবাইলটা সোজা রেখে, যাতে ফুল ক্যামেরাটা ফুল ডিসপ্লে স্ক্রিনটা আসে লম্বা করে। এটাকে বলা হয় ফেসবুকের ভাষায় রিলস ভিডিও। আর যখন আপনারা রং ভিডিও করবেন বা বড় ভিডিও করবেন, তখন ভিডিও করার সময় এভাবে করবেন এবং ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনারা রেজুলেশনটা ঠিক করে নেবেন, ভিডিও যে রেজুলেশন আছে ওটা ঠিক করে নেবেন ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। তো আমি এরকম আরও এডিটিং যারা করবেন, এডিটিংয়ের বিষয়ে রিলস ভিডিও কত রেজুলেশন এবং লং ফুল ভিডিও কত রেজুলেশন সম্পূর্ণ তথ্য এবং ইনফরমেশন নিয়ে নতুন ভিডিও দিব। সেই পর্যন্ত আমার সাথে থাকবেন এবং যারা এখনও আমার আইডিটা ফলো দেন নাই অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখেন এবং ভিডিও থেকে লাইক দিয়ে আপনার মতামতটা কমেন্ট সেকশনে জানিয়ে যান যে আজকে ইনফরমেশনগুলো কেমন লেগেছে। আর অবশ্যই আরও কিছু সিক্রেট টিপস আমি আপনাদেরকে বলি। যখন আপনারা রিলস ভিডিওটা মানে ছোট আকারে যে ভিডিওটা শেয়ার করছেন বা পোস্ট করছেন, তখন ভিডিও রিলেটেড কিছু টাইটেল দেবেন, শিরোনাম দেবেন। শিরোনাম দেওয়ার পর আপনি 5 থেকে 7টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন রিলস রিলেটেড। এক্ষেত্রে কি হয়, আপনার ভিডিওটা ওই সাজেস্ট হিসাবে করতে ফেসবুক টিম সাজেস্ট করতে খুব সহজ হয়। তারপর হচ্ছে কি, আপনি ভিডিও রিলেটেড যদি একটা থাম্বনেইল তৈরি করতে পারেন, যদি রিলস ভিডিও থাম্বনেইলটা যদি আকর্ষণীয় হয় তাহলে যে কেউ আপনার ভিডিওটা ক্লিক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আপনি অন্য ভিডিও হয়তো থাম্বনেইল দেখে ক্লিক করেন, অথবা যে ভিডিওটা দেখে ক্লিক করেন ভিতরে গিয়ে সেই ভিডিও কিন্তু দেখতে পারেন না। তো তার জন্য ভিডিও রিলেটেড একটা থাম্বনেইল তৈরি করতে হবে। কীভাবে করবেন সে বিষয়ে আমি ভিডিও দিব ইনশাআল্লাহ। আমার সাথে যদি থাকেন তাহলে সব কিছু স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। তো আমি আরও কিছু ইম্পর্টেন্ট টিপস নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দেবেন। অন্যান্য নতুন যারা আছে আপনার প্রোফাইলে তারা শিখে আমার সাথে যুক্ত হয়ে যাবে এবং আমরা একই পরিবারের সাথে সবাই একসাথে একসঙ্গে নতুন নতুন আপডেটগুলো পাবো এবং এগিয়ে যাব। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।